আপনারা কমেন্টে বলেন যে আমি ভিডিওর মধ্যে কোন নেগেটিভ কোন কথাটা বলছি।
আচ্ছা, তুমি ভিডিও ছাড়ো তো তোমার কমেন্ট কম নেই,
হ্যাঁ।
সমস্যা নাই, তুমি দোলনা খাও। আচ্ছা, গরমে চড়ে গোসল করছি, গোসল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজ আমাদের যাত্রা শুরু হয় বসিলা ব্রিজ থেকে, আর এটাই হচ্ছে আমার প্রথম ইভেন্ট।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমি আমার প্রথম ইভেন্টে 20 জনের বেশি নিয়ে নিই, কারণ যেহেতু আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তাই আমি চাচ্ছিলাম না আমার ইভেন্টটা কোনো প্রকার খারাপ হোক। আর হ্যাঁ বন্ধুরা, এখন আমি ব্লগের পাশাপাশি ইভেন্ট নিয়েও কাজ করব, তার জন্য নতুন একটা পেজ খুলেছি, সবাই একটু ঘুরে আসবেন বা লাইক করে আসবেন। পেজের নাম হচ্ছে এনভি ট্রাভেল স্টেশন। মাঝে মাঝে এখানে অনেক প্রোগ্রাম ছাড়া হবে, অবশ্যই আপনারা আমন্ত্রিত। যেহেতু আমাদের ইভেন্ট শুরু হয়েছে দুপুর 3টায়, আর এখন আমাদের খাবার দাবার পালা। দেখতেই পাচ্ছেন আমাদের সুমন ভাই আর মামুন ভাই মিলে সবাইকে খাবার সার্ভ করছে। আচ্ছা পরে কথা বলি, সবাই কথা শুনি না। পরে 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 দাও দাও দাও।
খুশি হ্যাঁ মজা তো মজা লাগে। আমরা এখন বর্তমানে আমিনবাজার ব্রিজের সামনে এসে পড়ছি। দেখতে পাচ্ছেন সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা আমিনবাজার ব্রিজ। সবসময় উপর দিয়ে যাওয়া হয়েছে, নিচ দিয়ে কখনো যাওয়া হয় না। এই যে শওকত ভাই ছবি তুলছে। আজ রোদের পরিমাণ অতিরিক্ত বেশি ছিল, কিন্তু ভাগ্য ভালো নদীর উপরে বাতাস থাকার কারণে রোদটা এত গায়ে লাগে না। যদি রোদটা গায়ে লাগতো সব অবস্থা অনেক খারাপ ছিল।
না না,
এই ভিডিও দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না টাঙ্গুয়ার হাওর এসে পড়েছি? সত্যি ওইরকম ফিল হচ্ছে। সত্যি অসাধারণ ছিল, অসাধারণ ইভেন্টটা। আমি ভাবতে পারিনি এত সুন্দরভাবে করতে পারবো। তো বোট থেকে নেমে আমরা একটু আশেপাশের দিকে হাঁটছি। দেখতেই পাচ্ছেন চারপাশের পরিবেশ।
জঙ্গলের মধ্যে কেউ ছবি তোলে?
দেখছো প্রত্যেকটা কথার নেগেটিভ কথা, আমি কইছি কথা দেখছো না? দাও সামনে দাও।
ভাই আপনারা কমেন্টে বলেন যে আমি ভিডিওর মধ্যে কোন নেগেটিভ কোন কথাটা বলছি।
আচ্ছা তুই ভিডিও সামনে তো তোর কমেন্ট কম নেই,
হ্যাঁ।
উল্টো করো কে, সমস্যা নাই, তুমি দোলনা খাও। তো আমরা বোট থেকে নেমে দেখলেই পাচ্ছেন আসলে আধা ঘন্টা একটু হাঁটলাম তামান্না পার্কের সামনে। এখন আমরা আবার বোটে ওঠার জন্য রেডি। এই যে আমাদের বোট। আর এতক্ষণ এই বোটের সাউন্ডের জন্য কোনো কথা বলতে পারি নাই, এমন অবস্থা। তো এই তো এখন আমরা ব্যাক করবো। তো এই ছিল আমাদের আজকে প্রথম প্রোগ্রাম ছোটোখাটোর মধ্যেই। হ্যাঁ যাইতেছি ভাই। আজকে গরমের চোটে গোসল করছি, গোসল।
আবার শুরু হয়ে গেছে গন গন।
গনগট। এখন থেকে আমরা মাঝে মাঝে এরকম ছোটোখাটো ইভেন্ট ছাড়বো, যাদের সময় কম, 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা, তারা আমাদের এই প্রোগ্রামে জয়েন করতে পারেন। আমার পেজে নাম আবার বলে দিচ্ছি, NB travel station. ওখানে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে। আর আমার এই চ্যানেল তো আছে nesarbappyvlogs, এখানে আপনারা কমেন্ট করতে পারেন।
ওকে।
এখন আমরা আমাদের ইভেন্টের মধ্যে কাশফুলে ঘুরতে আসলাম।
ভাই এটা আপনার ভাই
তো দেখা যাক।
তুমি বলেই পাচ্ছি
তো আমরা এখন কাশফুলের সামনে আসছি, দেখতেই পাচ্ছেন।
কম করে আমরা।
তো আজকের প্রোগ্রাম আমার এখানে সমাপ্তি। সামনে আবার নতুন কোনো প্রোগ্রামে আপনাদের সাথে দেখা হবে। সেটা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিও ভিডিও ছবি না আমি
ও আচ্ছা
সবাই চলো একবার। ভাই নামো নামো নামো, সেটা না নামো। ও খাবার নিয়ে নিয়ে বাইরে আনলে এটা আমরা খাওয়া দেবো, সমস্যা নেই। আসতে
বাবা।
নাম ভাই নাম, এই জন্য কষ্ট দিয়েছি আজকে। জানো তো আইতাছি। এই বস্তা পানি ভালো পানি রাইস, পানি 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 রাইস। লাভ দাও, লাভ দাও।